জগন্নাথের স্নানযাত্রা প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় অনুষ্ঠিত হয়, যা জগন্নাথের রথযাত্রার আগে একটি গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী উৎসব। এই উৎসবে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে এনে একটি বিশেষ স্নান বেদিতে স্থাপন করা হয় এবং বিভিন্ন মন্ত্র এবং পূজা সহকারে স্নান করানো হয় এবং রীতি অনুযায়ী স্নান মঞ্চে আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি, বিভিন্ন জায়গার ছবি, যে সমস্ত জায়গায় সাড়ম্বরে আহ দশকের পর দশক, শতাব্দীর পর শতাব্দী ধরে পালিত হয়ে আসছে জগন্নাথ পুজো, সেরকমই পুরী। আপনার মাঝখানেই দেখছেন যে উইন্ডো, তাতে দেখা যাচ্ছে পুরীর জগন্নাথ মন্দির এবং স্নানযাত্রা শুরু হয়ে গেছে। অন্যদিকে দীঘা, হুগলির মাহেশ, অন্যদিকে মায়াপুর ইস্কন এবং গুপ্তিপাড়া, বিভিন্ন জায়গার ছবি আপনারা দেখছেন। কারণ ইতিমধ্যেই আজ স্নানযাত্রা, ভগবান জগন্নাথ দেবের স্নানযাত্রা এবং স্নানযাত্রাতে শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায় একই রকম ভাবে স্নানযাত্রার উৎসব। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় এই স্নানযাত্রা অনুষ্ঠিত হয় এবং যা জগন্নাথের রথযাত্রার আগে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঐতিহ্যবাহী উৎসব। এই উৎসবে ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রাকে মন্দিরের গর্ভগৃহ থেকে বের করে এনে একটি বিশেষ স্নান বেদিতে স্থাপন করা হয় এবং বিভিন্ন মন্ত্র এবং পূজা সহকারে তাদেরকে স্নান করানো হয়। রীতি অনুযায়ী এই স্নান মঞ্চে আঠাশ ঘড়া গঙ্গা জল এবং দেড় মণ দুধ দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। প্রথমেই আমরা নজর রাখবো পুরীর দিকে। আজকের পূর্ণ দিতে দিনে পুরীতে সাজো সাজো রব এবং স্নানযাত্রা ঘিরে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র, মদনমোহন বিগ্রহকে মন্দির থেকে স্নানের বেদিতে নিয়ে আসা হয়। সেখানে তাদের প্রথাগতভাবে স্নান করানো হয়। পাশাপাশি ভক্তদের দর্শনের জন্য মঞ্চ সজ্জিত করা হয়। দেবতাদের স্নান করানো হয় একশো আট তীর্থের জল, পঞ্চামৃত এবং বিভিন্ন ফলের রস এবং অন্যান্য দ্রব্য দিয়ে।
आज महाप्रभु की देवस्नान पूर्णिमा है और इसके साथ आज उनका जो पहंडी विजय कार्यक्रम था, उनके बाद जो मंगल आरती वो जो कार्यक्रम हुआ, मेरे को बहुत बड़ा सौभाग्य प्राप्त हुआ। महाप्रभु जगन्नाथ की दर्शन हुआ।
जय जगन्नाथ। आज प्रभु श्री जगन्नाथ जी का आज दिव्य दर्शन, लोग स्नान वेदी पे आज तीनों हमारे प्रभु आज विराजमान है, तो उनका भव्य दर्शन आज देव स्नान पूर्णिमा के अवसर पे लोगों को प्राप्त होने का अवसर मिला है। नहीं, क्राउड मैनेजमेंट के लिए तो आप देख रहे होंगे कि सारा जो पुलिस का व्यवस्था है, लोगों के लिए पीने का पानी, शेड और मेडिकल, फायर, सब सारे विभाग की तरफ से आयोजन किया गया है कि, कि भक्तगण मिनिमम से मिनिमम डिस्कम्फर्ट के साथ अच्छे से दर्शन करके जा पाए।
एक सुंदर मुहूर्त है, एक भावमय परिवेश है। देखिए कितने आध्यात्मिक परिवेश है। महाप्रभु जगन्नाथ स्नान वेदी पे आ रहे हैं, कितने अच्छे लग रहे हैं। देखिए जब भी महाप्रभु जगन्नाथ पहंडी पे आते हैं, उनके सम्मुख नृत्य प्रदर्शन, नृत्य परंपरा, संगीत, नृत्य, वाद्य एक ही साथ होता है। भगवान के आराधना पे, भगवान के भाव में सब लोग एक ही साथ बोलते हैं जय जगन्नाथ। ये एक पारंपरिक नृत्य है। जगन्नाथ स्वामी के गीत गोविंद, महाप्रभु के प्रिय गीत गोविंद, छांद चंपू जैसे जगन्नाथ जी के आहे नीला सैला महाप्रभु की जो प्रिय भजन है, उनको भी गाने के महाप्रभु के सम्मुख नृत्य प्रदर्शन करते हैं। ये एक सौभाग्य की बात है। भगवान जब आते हैं ना, उनके आंखों में हमारे आंख तो मिलना ये सौभाग्य की बात है।
আপনারা দেখতেই পাচ্ছেন সেই ছবি, সেখানে পরম্পরাকে মেনেই শতাব্দীর পর শতাব্দী ধরে এই পূর্ণ দিনে পুরীতে সাজো সাজো রব এবং স্নানযাত্রা ঘিরে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সুদর্শন চক্র, মদনমোহন বিগ্রহকে মন্দির থেকে স্নানের বেদিতে নিয়ে আসা হয়। সেখানে তাদেরকে প্রথাগতভাবে স্নান করানো হয় এবং পাশাপাশি ভক্তদের দর্শনের জন্য মঞ্চ সজ্জিত করা হয়। দেবতাদের স্নান করানো হয় একশো আটটি তীর্থের জল, পঞ্চামৃত, বিভিন্ন ফলের রস এবং অন্যান্য দ্রব্য দিয়ে। পুরীর পরেই আমরা যেদিকে চোখ রাখবো তা হলো হুগলির মাহেশ। পুরীর পরেই বাংলা জগন্নাথের স্নানযাত্রা ঘিরে উৎসব। ছশো উনত্রিশ বর্ষে এবার মাহেশের রথযাত্রা এবং স্নানযাত্রা উৎসব। মন্দিরের স্নানযাত্রা উৎসবে মন্দিরের গর্ভগৃহ থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ বের করে রাখা হয় মন্দিরের বারান্দায়। অনুষ্ঠানকে কেন্দ্র করে সকাল থেকেই জগন্নাথ মন্দির চত্বরে উপচে পড়েছে ভক্তদের ভিড়। চলে মঙ্গল আরতি, পূজার্চনা। দুপুর বারোটা দশ মিনিটে মহাযোগের পূর্ণ স্নান অনুষ্ঠিত হয়। এখানে আঠাশ ঘড়া জল, দেড় মণ দুধ দিয়ে প্রভুকে স্নান করানো হয় এবং এরপরেই মহাপ্রভু গজবেশ ধারণ করেন। সারাদিন ভক্তদের মাঝে থাকেন জগন্নাথ দেব এবং পুজোর পর তাকে মন্দিরে রাখা হয়।
এবছর দুশো পঁচাশি বছরে পড়ল গুপ্তিপাড়ার বৃন্দাবন চন্দ্রজিউ মঠের রথযাত্রা, যা লোকমুখে প্রচারিত গুপ্তিপাড়ার রথযাত্রা নামে। পুরীর মাহেশের পর এই গুপ্তিপাড়ার রথযাত্রা, এবং শুধুমাত্র জেলা নয়, জেলার বিভিন্ন প্রান্ত থেকে এই রথযাত্রা দেখতে বহু মানুষ উপস্থিত হন এবং বিভিন্ন জায়গার রথযাত্রা। একদিকে আমরা যেমন দেখালাম আপনাদেরকে মাহেশের রথযাত্রা, এবং ঠিক তারপরেই আসে এই গুপ্তিপাড়ার রথযাত্রা, যা দুশো পঁচাশি বছরে পড়ল।
অনুরোধ করব, স্নান মঞ্চের দিকে আসছেন। আজকে আপনারা যারা স্নানযাত্রাকে কেন্দ্র করে জগন্নাথ, বলরাম, সুভদ্রাজিও তারা তাদের যে স্নান মঞ্চ রয়েছে নির্দিষ্ট জায়গা, জগন্নাথ দেব তার স্নান মঞ্চে আসছেন। সবাইকে অনুরোধ করবো, মায়েদেরকে বিশেষ করে উলুধ্বনি দিন। আপনারা উলুধ্বনি দিয়ে জগন্নাথ দেবকে স্বাগত জানাবেন। জগন্নাথ দেব তার স্নান মঞ্চে উঠছেন। আপনারা সবাই জেনে গেছেন যে গুপ্তিপাড়ার দুশো পঁচাশিতম রথযাত্রা।
এবার কলকাতার দিকে চোখ রাখবো। কলকাতায় ইসকনের রথযাত্রা, এবং এই ইসকনের রথযাত্রা ঘিরেও ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে সাজো সাজো রব, কারণ আজ স্নানযাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি যেখানে ইতিমধ্যেই স্নানযাত্রায় ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে স্নান করানো হয়েছে। সমস্ত রকম উপাচার মেনে, সমস্ত রকম উপাচার মেনে সেখানে স্নান করানো হয়েছে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। কলকাতায় ইসকনের স্নানযাত্রার ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে।
আজকে দিন ভগবান আবির্ভূত হয়েছিলেন, আজ থেকে রথযাত্রা তৈরি শুরু হয়ে গেছে। আজকে ভগবান যখন অভিষেক হবেন, পরে জ্বর হবে, অনাবসর কাল বলা হয়। আর আজ থেকে দৈতাপতিরা সেবা করে, আজ থেকে পুরীতে দৈতাপতিরা সেবা করে জগন্নাথের। এই পনেরো দিন দর্শন দেবেন না ভগবান, জ্বর হবে, ভগবানের জ্বর হয়, আমাদের জ্বর হয়, সত্যিকারে ভগবানের জ্বর উঠে ভগবান বিশ্রাম করবে।
এবছরের রথযাত্রায় এক অন্যতম আকর্ষণ হচ্ছে দীঘার জগন্নাথ মন্দিরের রথযাত্রা এবং সেখানেও একইভাবে রীতি মেনে স্নানযাত্রা উৎসব চলছে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেখানে ভগবান জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার জন্য ফল পাঠিয়েছেন, আম এবং কাঁঠাল পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
নিজের গাছ থেকে কাঁঠাল পাঠিয়েছেন, আম পাঠিয়েছেন, গাছ পাকা আম আর মিষ্টি অনেক কিছু পাঠিয়েছেন।
কিছুদিন আগেই আমরা দেখেছি যে দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং এবছর বাড়তি আকর্ষণ দীঘার জগন্নাথ মন্দির, সেখানেও সাজো সাজো রব ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে।
আজকে ভগবানের স্নান যাত্রা আছে, ভগবানকে স্নান করানোর পরে ভগবানকে এটা নিবেদন করা হবে। জয় জগন্নাথ।
স্নানযাত্রা উৎসব আজ সমস্ত রকম রীতি পরম্পরা মেনে এই স্নানযাত্রা উৎসব চলছে দীঘার মন্দিরেও এবং সেখানে ফল পাঠিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আম এবং কাঁঠাল পাঠিয়েছেন।
আজকে মাননীয় মুখ্যমন্ত্রী উনি জগন্নাথের জন্য নিজের গাছ থেকে কাঁঠাল পাঠিয়েছেন, আম পাঠিয়েছেন, গাছ পাকা আম আর মিষ্টি অনেক কিছু পাঠিয়েছেন।
সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, মুখ্যমন্ত্রীর তরফ থেকে এসছে এই ফল দীঘার মন্দিরের জন্য।
আজকে ভগবানের স্নান যাত্রা আছে, ভগবানকে স্নান করানোর পরে ভগবানকে এটা নিবেদন করা হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। আজকে ভগবানের স্নান যাত্রা, ভগবানের শুভ জন্মদিন। কিছুদের মধ্যেই ভগবানকে আমরা এক এক করে বাইরে আমরা নিয়ে যাব। বাইরে মাঠে আমরা স্নান বেদি করেছি। আপনারা দেখ, এখন দীঘাতে অনেক খুব বৃষ্টি শুরু হয়ে গেছে। ইন্দ্রদেব উনিও উৎসুক রয়েছেন ভগবানকে চান করানোর জন্য। সবাই উৎসুক রয়েছে। ভগবান যখন স্নান বেদিতে বসবেন, আমরা একশো আট তীর্থের জল থেকে ভগবানকে চান করানো হবে, পঞ্চামৃত থেকে স্নান করানো হবে, তারপরে ভগবানকে ভোগ অর্পণ করা হবে। মাননীয় মুখ্যমন্ত্রী উনি কলকাতা থেকে ওনার নিজের বাড়ির আম গাছ আছে আর কাঁঠাল গাছ আছে, ওখান থেকে উনি ভগবানের আনন্দের জন্য ফল পাঠিয়েছেন, আম পাঠিয়েছেন, গাছ পাকা আম আর কাঁঠাল পাঠিয়েছেন।
আমরা কিছুক্ষণ আগে দেখছিলাম কলকাতার ইসকনের মন্দিরে ইতিমধ্যে স্নানযাত্রা চলছে এবং সেখানে ভগবান জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকেই সমস্ত রকম রীতি মেনে প্রতি বছরের মতো সেখানে ইসকন মন্দিরে জগন্নাথকেও স্নানযাত্রা করানো হচ্ছে এবং সরাসরি সেখান থেকে আমাদের প্রতিনিধি রয়েছেন, আমরা যাব, কিন্তু তার আগে আবারও জানিয়ে রাখি যে সেখানে একই রকম ভাবে পরম্পরা মেনে চলছে স্নানযাত্রা উৎসব। পৃথা রয়েছে সরাসরি সেখান থেকে, পৃথার সঙ্গে কথা বলবো। পৃথা, আজকে স্নানযাত্রা জগন্নাথ দেবের এবং সেখানে আমরা ইসকনের ছবি একটু আগে যেরকমই দেখলাম যে সেখানে সমস্ত রকম রীতি মেনেই চলছে স্নানযাত্রার এই পূর্ণ উৎসব।
এখানে সকাল থেকেই একেবারে রীতি মেনে প্রতি বছরের মতো ইসকনে জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার যে স্নানযাত্রা পর্ব, সেই স্নানযাত্রা পর্ব কিন্তু শুরু হয়েছে। আমি একটু সরাসরি সেই ছবি দেখাবো এবং অবশ্যই যারা রয়েছেন প্রভু তাদের সাথে কথাও বলাবো। একেবারে রীতি মেনে, কারণ পাহান্ডি বিজয়, পাহান্ডি বিজয়ের যে প্রক্রিয়া সেটা একেবারে সকালে হয়েছে, তারপরে রীতি মেনে স্নানযাত্রা এবং প্রত্যেক ভক্তরা তুমি দেখতে পাচ্ছ লাইন দিয়ে একেবারে দুদিক দিয়ে সারি দিয়ে লাইন দিয়ে এসে প্রত্যেকে এই স্নান যাত্রায় অংশ নিতে পারছেন। অর্থাৎ প্রত্যেকেই কিন্তু জল ঢালার যে প্রক্রিয়া সেই প্রক্রিয়ায় অংশ নিচ্ছেন এবং আজকে সারাদিন ব্যাপী এই যে স্নান যাত্রা, সেই স্নান যাত্রা সম্পন্ন হবে। তারপরে আজকে থেকে বন্ধ হয়ে যাবে জগন্নাথ দেবের দর্শন। আবার সাতাশে জুন রথযাত্রা, ঠিক তার আগের দিন অর্থাৎ ছাব্বিশে জুন কিন্তু প্রত্যেকের দর্শনের জন্য খুলে দেওয়া হবে একেবারে মন্দির, জগন্নাথ দেবের মন্দির। আমার সঙ্গে রয়েছেন প্রভু, আমি তার সাথে একটু কথা বলবো। আজকে স্নান যাত্রা চলছে, প্রচুর মানুষ এসছেন এই জল জল ঢালার উদ্দেশ্যে। আজকের প্রক্রিয়াটা যদি একটু বলেন, সকালে পাহান্ডি বিজয় হয়েছে, একটু যদি স্নান যাত্রার নিয়মটা বলেন।
হরে কৃষ্ণা। তো আমরা আন্তরাষ্ট্রীয় কৃষ্ণ ভবন ইসকন তরফ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজকে খুব বিশেষ তিথি, আজকে হচ্ছে জ্যৈষ্ঠ পূর্ণিমা। আজকে হচ্ছে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সুদর্শন চক্র আবির্ভাব দিবস। ভগবান কৃষ্ণ এই মহাভাব প্রকাশ এই রূপে আজকে অবতীর্ণ হয়েছিলেন। পুরী রাজা তখন সত্যযুগ যুগে স্কন্দ পুরাণে বর্ণনা করা হয়েছে, তিনি ছিলেন ইন্দ্রদ্যুম্ন মহারাজ। তিনি নীল মাধবকে এই রূপে আজকে ভগবানকে জগন্নাথ রূপে এনেছিলেন। জগন্নাথ এই রূপ হচ্ছে প্রেমের রূপ, মহাভাব রূপ, সে বিরহ রূপ। বৃন্দাবনে বৃন্দাবনে গোপীদের রাধারানীর বিরহের রূপ। ভগবান বৃন্দাবনে যেতে চাইছেন দ্বার দ্বারকা থেকে, সে আতুর আছেন, সে এই রূপ আজকে প্রকট হয়েছিল। ভগবানকে বিভিন্ন দ্রব্য থেকে অভিষেক করা হবে, পরে ভগবান আজকে অসুস্থ হয়ে যাবেন। অনশ্বর কাল বলা হয়। অনশ্বর কাল মানে ভগবান পনেরো দিন উনি একটা গুপ্ত স্থানে থাকবেন, আর উনি ওষুধ শুধু ওষুধ খাবেন আর কিছু না, অল্প ওষুধ খেয়ে। আর এটাও বলা হয়েছে যে যখন সারা বছর ভগবান ছুটি মানে দর্শন দেন, তো উনি একটু সময় কাটাতে, লক্ষ্মী লক্ষ্মী দেবী বলেন একটু আপনি আমার সঙ্গে সময় কাটান, তো উনি ছুটিতে যান, সেটা বলা হয়। আর ভগবান এই পনেরো দিন যে অসুস্থ হবেন, ওনার অঙ্গারাগ করা হয়, মানে পেন্টিং করা হয়, ভগবানকে সব ইয়ে করা হয়। পুরীতে আজকে দেখবেন ভগবান রত্নবেদী ছেড়ে স্নান বেদিতে এসছেন, স্নান বেদিতে অভিষেক হচ্ছে।
একেবারেই
দেশ বিদেশ থেকে ভক্তরা আসে, তারা অভিষেক দেখে, ভাগ নেয়, আনন্দ লাভ হয়।
একেবারে বুঝতে পারছো, ঠিক রীতি মেনেই একেবারে স্নান যাত্রা, সেই ছবি দেখাবো, সেই স্নান যাত্রা পর্ব কিন্তু চলছে।
একেবারে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি, সেখানে সমস্ত রকম রীতি মেনে স্নানযাত্রা পর্ব চলছে। সরাসরি কলকাতা ইসকন থেকে পৃথা ছিলেন আমাদের সঙ্গে। পৃথা, তুমি সঙ্গে থাকো, আমি আসবো আবারও তোমার কাছে। কিন্তু অন্যদিকে আমরা দীঘার দিকে একটু চোখ রাখবো। দীঘা থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু বেরা। শান্তনু, এবছর জগন্নাথ দেবের মন্দির দীঘাতে এক অন্যতম আকর্ষণ রথযাত্রায়, এবং আজকে স্নানযাত্রা, পূর্ণ স্নানযাত্রা শুরু হয়ে গেছে এবং সমস্ত রকম রীতি মেনেই পূর্ণ স্নানযাত্রা দীঘার মন্দিরেও চলছে। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দীঘার মন্দিরের জন্য, ভগবানের জন্য ইতিমধ্যে ফলও পাঠিয়েছেন, যেমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে সেখানকার কি পরিস্থিতি?
গেছে। এবং স্নানযাত্রার পর যেমনটা প্রবাদ রয়েছে যে জগন্নাথ দেবের জ্বর হয়, এতটাই তিনি যে জলে স্নান করেছেন, একশো আটটি তীর্থক্ষেত্র থেকে জল আনা হয়েছে এবং একশো আটটি জল, দুধ, মধু, তুলসী সমস্ত উপাচার মেনে আজকে কিন্তু স্নান যাত্রা শেষ হয়েছে। এবং তারপরেই জগন্নাথ দেবকে মন্দিরে রাখা হয়েছিল, প্রায় ঘন্টা তিনেক দরজা বন্ধ করে দেওয়া হয় এবং তারপরেই জগন্নাথ দেব গজ বেশে দর্শনার্থীদের তিনি সামনে এসেছেন। দর্শনার্থীরা এখন দেখছেন একেবারে রাত নটা পর্যন্ত আজকে এই গজবেশেই জগন্নাথ দেবকে এই মন্দিরেই দেখা যাবে, তারপর দরজা বন্ধ হয়ে যাবে। একেবারে সেই রথের আগের দিন অর্থাৎ পনেরো দিন দরজা বন্ধ থাকবে। এমনটা বলা হচ্ছে যে জগন্নাথ দেবের জ্বর হয়, তাই তিনি এখানে থাকবেন, বৈদ্যরা ওষুধ দেবেন, তারপর রথের আগেই তিনি দর্শনার্থীদের দর্শন দেবেন। এবং রথকে বলা যেতে পারে যে স্নানযাত্রা যখনই শেষ হয়েছে তখনই কিন্তু রথের দিকে সকলের নজর চলে গেছে। অনেকে রথ রথযাত্রা কেমন হবে সেটা ভাবছেন এবং এখানকার যে মন্দির কর্তৃপক্ষ তাদের ভাবনাতেও এটা রয়েছে, কারণ আমরা দেখেছি ইতিমধ্যেই যে রথে এখান থেকে প্রায় এক কিলোমিটার দূরে মাসির বাড়িতে জগন্নাথ দেব যাবেন, সেই রথ রীতিমতো টেনে একবার পরীক্ষা করা হয়েছে যে রথের চাকা ঠিক মতো গড়াচ্ছে কিনা বা রথের সবকিছু ঠিকঠাক আছে কিনা, কারণ এখানকার মন্দির কর্তৃপক্ষ মনে করছেন যে রথের দিন রেকর্ড সংখ্যক লোক হবে।
হুম
এবং আজকেও আমরা সেটা দেখলাম, কিছুটা আঁচ পাওয়া যাচ্ছে আজকের দিনটা দেখে, কারণ আজকে স্নান যাত্রা উদ্বোধনের দিন যেমন দর্শনার্থীদের একটা উন্মাদনা ঢল আমরা দেখেছিলাম।
একবারই শান্তনু, শান্তনু সেখানে যেমনটাই তুমি জানাচ্ছ যে প্রচুর দর্শনার্থীদের উন্মাদনা, সেখানে প্রচুর কাতারে কাতারে মানুষ ভিড় করেছেন সেখানে। আমি একটু বলবো তোমাকে যে দর্শনার্থীদের সঙ্গে যদি তুমি একটু কথা বলতে পারো, তারা কতটা আশা, কতটা উন্মাদনা নিয়ে তারা এসছেন আজকে স্নানযাত্রায়।
একেবারেই আমি কথা বলার চেষ্টা করব। আমি একজন পর্যটককে পেয়েছি, কোথা থেকে এসেছেন আপনারা?
আমি কলকাতা থেকে।
আজকে তো দেখলাম যে স্নান যাত্রার আপনি গজ বেশে জগন্নাথ দেবকে দেখলেন, কেমন লাগছে এখানকার পরিবেশ?
খুবই ভালো লাগছে, খুবই শান্তি লাগছে যে আমাদেরই নিজস্ব জায়গায় এক মন্দির, এটা আমরা ভাবতেও পারি না। খুব খুব ভালো লাগছে। আসতে হচ্ছে আমাদের নিজেদের ঘরেই আমাদের জগন্নাথ দেব এসে গেছে, এটাই খুব ভালো লাগছে।
একেবারেই আমি আমি আরেকজনের কাছে যাব যে গজ বেশে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা দেবী রয়েছেন, কেমন লাগছে?
অনেক দূর থেকে এসেছি, একদম সীমান্ত পার বাগদাদ থেকে এসেছি। এখানে শুধু আমাদের এই মন্দির দেখার জন্য। আমাদের দিদি যা করেছেন সত্যিই দেখার মতন, এর মতন আর কিছু হয় না। আমাদের আর এত পয়সা খরচা করে উড়িষ্যায় যেতে হবে না আমাদের এই জগন্নাথ দর্শন করতে, আমরা এখানেই সব পেয়ে যাচ্ছি এক জায়গায়।
একেবারেই সঞ্চিতা, তুমি শুনতেই পাচ্ছ।
যে এত সুন্দর মন্দির সঙ্গে বেশ, তারা এতটাই সন্তুষ্ট। আমি দেখাবো যে দেখো গজবেশের যে জগন্নাথ দেব, সেটা দেখে দর্শনার্থীরা একেবারে বেরিয়ে আসছেন একের পর এক। এবং যেটা আমি বলতে একটু চেষ্টা করবো এবং দেখাতেও চাইবো যে আজকে কিন্তু যেহেতু দর্শনার্থীদের ঢল নেমে একেবারে আটোসাট্ট, প্রচুর পুলিশ মোতায়েন করা রয়েছে, মহিলা পুলিশ, সাদা পোশাকের পুলিশ, প্রত্যেকে কিন্তু কড়া নজর।
একেবারে শান্তনু, শান্তনু তুমি সঙ্গে থাকো, আমরা দেখছি বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। ইতিমধ্যেই আজ জগন্নাথ দেবের পূর্ণ স্নানযাত্রা এবং সেখানে বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে স্নানযাত্রা উৎসব। একইভাবে চলছে বিভিন্ন জায়গায় স্নানযাত্রা উৎসব এবং আমরা আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন পুরী, পুরীর পরেই মাহেশের জগন্নাথ, আহ হুগলির মাহেশ এবং দীঘা অন্যদিকে এবারের অন্যতম মূল আকর্ষণ দীঘা, অন্যদিকে মায়াপুর ইস্কন এবং গুপ্তিপাড়া, বিভিন্ন জায়গার ছবি আপনারা দেখছেন। আজকে সমস্ত রকম রীতি মেনেই, রীতিনীতি মেনেই এই স্নানযাত্রার পূর্ণ উৎসব। স্নানযাত্রা ঘিরে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা, সুদর্শন চক্র, মদন মোহন বিগ্রহকে মন্দির থেকে স্নানের বেদিতে নিয়ে আসা হয় এবং তাদের সেখানে প্রথাগতভাবে স্নান করানো হয়। পাশাপাশি ভক্তদের দর্শনের জন্য মঞ্চ তৈরি করে সজ্জিত করা হয় এবং দেবতাদের স্নান করানো হয়। একশো আটটি তীর্থের জল, পঞ্চামৃত, বিভিন্ন ফলের রস এবং অন্য দ্রব্য দিয়ে। তারপরেই দেখছেন আপনারা পুরীর পরেই বাংলায় অন্যতম জগন্নাথের স্নান যাত্রা ঘিরে উৎসব হচ্ছে মাহেশে। মাহেশে ছশো উনত্রিশ বছরে এবার মাহেশের রথ এবং স্নানযাত্রা উৎসব। মন্দিরের গর্ভগৃহ থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ বের করে আনা হয় মন্দিরের বারান্দা এবং অনুষ্ঠানকে কেন্দ্র করে সকাল থেকেই জগন্নাথ মন্দির চত্বরে উপচে পড়ে ভক্তদের ভিড়। চলে মঙ্গলারতি, পূজার্চনা। দুপুর বারোটা থেকে দশ মিনিট বারোটা দশ মিনিটে মহাযোগের পূর্ণ স্নান অনুষ্ঠিত হয় এবং এখানে আঠাশ ঘড়া জল, দেড় মণ দুধ দিয়ে প্রভুকে স্নান করানো হয়। এরপরেই মহাপ্রভু গজবেশ ধারণ করেন, সারাদিন ভক্তদের মাঝে থাকেন জগন্নাথ দেব।
আমরা বিভিন্ন জায়গার ছবি ইতিমধ্যেই আপনাদেরকে দেখাচ্ছি এবং বিভিন্ন জায়গায় জগন্নাথ দেবের পূর্ণ স্নান শুরু হয়ে গিয়েছে। বিভিন্ন জায়গায় আমরা চোখ রাখবো, তার মধ্যে ইতিমধ্যেই আপনারা দেখেছেন ইসকন, কলকাতা ইসকনের ছবি ইতিমধ্যে আপনারা দেখেছেন, দীঘা আপনারা দেখেছেন, মাহেশের ছবি এবং অন্যদিকে মায়াপুর, মায়াপুর থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি গোপাল। মায়াপুরের দিকেও আমরা চোখ রাখবো, আমরা চোখ রাখবো সেখানেও মায়াপুরে একই রকম ভাবে সেখানেও সমস্ত রকম সমস্ত রকম নিয়ম মেনেই চলছে জগন্নাথ দেবের পূর্ণ স্নান, সেখানে চলছে স্নান যাত্রা। স্নান যাত্রার বিভিন্ন জায়গার ছবি আপনারা দেখছেন ইতিমধ্যেই, দীঘা, কলকাতা, মাহেশ। আমি আমাদের সঙ্গে রয়েছেন গোপাল মায়াপুর ইসকন থেকে। গোপাল, মায়াপুর ইসকনে এই মুহূর্তের কি ছবি? কারণ ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় শুরু হয়ে গেছে স্নান যাত্রার পূর্ণ উৎসব এবং স্নান করানো হচ্ছে প্রভু জগন্নাথ, বলরাম এবং সুভদ্রাকে। তুমি যেখানে রয়েছো এই মুহূর্তে মায়াপুর ইসকনে, সেখানকার কি চিত্র?
একদমই দেখো, আমি যেখানে রয়েছে কিন্তু যে ইসকনের যে রাজাপুর যে জগন্নাথ দেবের মন্দির, একদম সেই মন্দিরের সামনে সকাল থেকে কিন্তু আমরা সেই ছবি কিন্তু তুলে ধরেছি দর্শকদের মাঝে। তো সকাল থেকে কিভাবে কিন্তু এই ইসকনের যে রাজাপুরের যে জগন্নাথ মন্দির প্রতি বছরের ন্যায় কিন্তু যথাযথ মর্যাদায় কিন্তু এই জগন্নাথ দেবের যে স্নানযাত্রা মহোৎসব তা কিন্তু শুরু হয়েছিল এদিন কিন্তু ভোরবেলা থেকেই। দিনভর কিন্তু চলে কিন্তু সেই যে বিশেষ পুজো অর্চনা সহ ভক্তদের যে স্নান করানোর যে বিশেষ পর্ব সেগুলো কিন্তু দিনভর কিন্তু চলে চলে বিশেষ পূজা অর্চনা ভক্তদের মাধ্যমে কিন্তু বিতরণ করা হয়, কিন্তু ইসকনের তরফ থেকে কিন্তু মহাপ্রসাদও কিন্তু বিতরণ করা হয়। আর কিন্তু ইতিমধ্যে কিন্তু যে জগন্নাথ দেবের যে যে শ্রীমূর্তি, জগন্নাথ দেবে বলভদ্র এবং যে মাতা সুভদ্রা দেবীর যে শ্রীমূর্তি মূল মন্দিরে কিন্তু তাদের মূল মন্দিরে কিন্তু বসানো হয়েছে এবং এখনকার যে বেশটা ধারণ করা হয়েছে তা কিন্তু গজবেশ। চিরাচরিত প্রথা মেনে কিন্তু এই গজবেশে কিন্তু শ্রী প্রভু জগন্নাথ দেবকে কিন্তু রাখা হয়েছে। আর কিছু সময় পরে কিন্তু এখানে সন্ধ্যা আরতি অর্থাৎ ভোগ আরতি হবে এবং কথিত আছে যে এই যে ভোগ আরতি আজকে যে হয়ে যাবে সন্ধ্যা আরতির পর, এরপর থেকে কিন্তু এক পক্ষকাল কিন্তু এই প্রভু জগন্নাথ দেবের কিন্তু যে শ্রী মন্দিরের দরজা কিন্তু বন্ধ করে দেওয়া হবে। কেননা হচ্ছে কথিত আছে যে এই আজকের পর থেকে কিন্তু প্রভু জগন্নাথ দেবের জ্বর আসে, অর্থাৎ আমাদের যেমন শরীরে জ্বর রোগ ব্যাধি হয় কিন্তু সেই প্রভু জগন্নাথ দেবেরও কিন্তু জ্বর আসে। এবং এই এক পক্ষকাল পরে অর্থাৎ সেই রথের আগের সময় কিন্তু যে আর্যদের যে বিভিন্ন পথ্য, সেই পথ্য কিন্তু খেয়ে কিন্তু তিনি সুস্থ হয়ে ওঠেন এবং এই যে ভাতা ভগিনী সুভদ্রা দেবীকে নিয়ে কিন্তু তিনি কিন্তু একদম সেই রথের দিন কিন্তু সেই আবার বিশেষ পুজো অর্চনার মাধ্যমে কিন্তু সেই
হুম হুম বেশ, একেবারে গোপাল তুমি সঙ্গে থাকো, ফিরবো আবারও তোমার কাছে। আমি আবারও চোখ রাখবো কলকাতা ইসকনের দিকে এবং পৃথা সরাসরি কলকাতা ইসকন থেকে রয়েছেন আমাদের সঙ্গে। পৃথার কাছে আসবো। পৃথা, যেমনটাই তুমি কিছুক্ষণ আগে প্রভুর সঙ্গে কথা বলছিলে, তিনি বলছিলেন যে সমস্ত রকম নিয়ম মেনে এই স্নান যাত্রা উৎসব হয় এবং আমরা জানি যে যেমন কথিত আছে যে এই স্নান যাত্রার পর ভগবান জগন্নাথ দেবের জ্বর আসে, তারপর পনেরো দিন মন্দির বন্ধ থাকে এবং তাকে দেখা করতে দেওয়া হয় না, এবং তারপর শুরু হয় রথযাত্রা, যেদিনকে তিনি মাসির বাড়ির উদ্দেশ্যে গমন করেন। এখানে এই মুহূর্তে প্রচুর পুণ্যার্থীরা ইতিমধ্যেই পৌঁছেছেন ইসকনে। কি ছবি!
কথাতেই আছে যে রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তরা লুটায় পথে করেছে প্রণাম। রথযাত্রা আসতে হয়তো বেশ কিছুটা সময় দেরি রয়েছে, মাঝখানে পনেরোটা দিন রয়েছে, কিন্তু আজকে সেই ভক্ত সমাগম সেটা কিন্তু পরতে পরতে লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ আজ প্রভুর স্নান যাত্রা এবং ইসকনে প্রত্যেক বছরের মতো এবছরও কিন্তু একইভাবে সাড়ম্বরে পালিত হচ্ছে সে স্নান যাত্রা। এবং সরাসরি জয়দীপ দেখাচ্ছে যে লাইন করে ভক্তরা এসে জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তাদের প্রত্যেককে যে জল ঢালার যে প্রক্রিয়া অর্থাৎ স্নান যাত্রা সেটা করছেন এবং অত্যন্ত নিয়ম মেনে, নিয়ম সহকারে হচ্ছে যাতে কোনো ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং সব থেকে বড় বিষয় যে তুমি জানো, পুরী দীঘার পাশাপাশি কলকাতাতে রথের দিন যেভাবে ইসকনের পক্ষ থেকে এই যে রথযাত্রার সূচনা এবং ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে মাসির বাড়ি যাত্রা এবং সেখানে প্রায় সাত দিন ধরে এই জগন্নাথ বলরাম সুভদ্রা সেখানে থাকে, বড় মেলা হয়, তারই প্রস্তুতি আজকে শুরু হয়ে গেল, এটা বলাই বাহুল্য। এবং সেই মতো আজকে সকাল থেকে পাহান্ডি বিজয়, সেই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার পরে স্নানযাত্রা, আরতি এবং তারপরে কিছুক্ষণের মধ্যেই ভোগ, সন্ধ্যা আরতি এবং ভোগ সেটা হবে। হওয়ার পরে ঠিক যেমনটা আমাদের অন্যান্য সহকর্মীরাও বলছিলেন যে কথায় রয়েছে যে প্রভুর আজকের পরে জ্বর আসে, ফলত একদম দর্শন পনেরো দিন কিন্তু দর্শন বন্ধ হয়ে যাবে। আবার প্রভুর যে দ্বার, সেই দ্বার খোলা হবে একেবারে ছাব্বিশে জুন, সাতাশে জুন রথযাত্রা, দ্বার খোলা হবে ছাব্বিশে জুন। যারা এসছেন আমি একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করি। কোথা থেকে এসছেন? প্রত্যেক বছর আসা হয় স্নান যাত্রা?
প্রতি বছরই আসি। আমি দমদম মতিঝিলে থাকি, আমার পাশেই ইসকন, এবং আমাদের একটা বিশাল পুকুর আছে, আমরা ওনাদের ওইটাকে দেব। ওনাদের অনেক অনেক কিছু প্ল্যান আছে, ওর মধ্যে ওরা নৌকা বিহার করবেন, অনেক কিছু করবেন। আমরাও ধন্য, আমরা মতিঝিলে একটা প্রতিষ্ঠিত ফ্যামিলি বলতে পারেন। আমার দাদা শ্বশুরই মতিঝিল চারজন প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন মেইন উদ্যোক্তা ডক্টর নিরঞ্জন চ্যাটার্জি।
আজকে কি জল ঢালার যে প্রক্রিয়া, স্নান যাত্রা প্রভুর মাথায়, সেটা কি ঢালবেন?
কি কি হ্যাঁ, প্রতি বছর আসে, প্রতি আর সবচেয়ে আমাদের।
একেবারেই আমরা দেখছি যে পৃথা ইতিমধ্যেই কথা বলছেন ভক্তদের সঙ্গে এবং আমরা যেমনটাই দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই কলকাতা ইসকনে প্রচুর ভক্ত সমাগম। কলকাতা ইসকনের পর এবার একটু জেলার দিকে চোখ রাখি। পুরীর পরেই বাংলার জগন্নাথের স্নানযাত্রা ঘিরে উৎসব, তা হলো মাহেশে, হুগলির মাহেশে ছশো উনত্রিশ বর্ষ এবার মাহেশের রথযাত্রা। আমরা সরাসরি চোখ রাখবো মাহেশের দিকে। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি প্রসেনজিৎ ধর। প্রসেনজিৎ, ছশো উনত্রিশ বছরে মাহেশের রথযাত্রা এবং পুরীর পরেই যে রথযাত্রা বিশ্ববিখ্যাত, এবং যে রথযাত্রা ঘিরে ইতিমধ্যে সাজো সাজো রব শুরু হয়ে গিয়েছে গোটা হুগলি জুড়ে, গোটা মাহেশ শ্রীরামপুর জুড়ে। এই মুহূর্তে মাহেশের কি চিত্র?
সঞ্চারী মাহেশে এই মুহূর্তে সাজো সাজো শুরু হয়ে গেছে। ছশো উনত্রিশ বছরের যে রথযাত্রা, সেই রথ এলাকা থেকে বিভিন্ন ধরনের মানুষ এই মাহেশের রথে আসে স্নানযাত্রা দেখতে। জগন্নাথ দেবকে প্রথমে তাকে স্নান মঞ্চ মঞ্চ করা হয় এবং তাকে স্নান ফিরিয়ে নিয়ে এসে স্নান মঞ্চ করে সেই তাকে দেড় দেড় মণ দুধ ঢালা হয় এবং তাকে মনে থাকবে যে এরকম জল ঢালা হয়, জল ঢেলে তাকে পুজো করা হয় এবং সে পুজো করার পর তাকে গজবেশে এবং গজবেশ করানো হয়। ধরানোর পর তাকে আরতি হবে, ভোগ ধারণ হবে এবং রাত্রির রাতের একটু একটু রাত করে তাকে আবার মেন যে মূল মন্দির আছে সেটাকে হবে এবং সেখানে তার তার মনে থাকবে জানো যে তার জ্বর আসবে, জ্বর আসার পর তাকে ঠিক রথের রথের তিন দিন আগে আবার বার করা হবে।
বেশ, একেবারেই একেবারেই প্রসেনজিৎ, আমাদের নজর থাকবে।
এবং এই।
আপাতত ধন্যবাদ তোমাকে। আমরা বিভিন্ন জায়গার ছবি ইতিমধ্যেই আপনাদেরকে তুলে ধরছিলাম, আমরা বিভিন্ন জায়গায় চোখ রেখেছিলাম, কারণ আজকে জগন্নাথ দেবের পূর্ণ স্নান যাত্রা প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমায় এটি অনুষ্ঠিত হয় এবং আজকের পরেই বলা হয় যে জগন্নাথ দেবের জ্বর আসবে। পনেরো দিন তিনি কারুর সঙ্গে দেখা করবেন না, কোনো ভক্তের সঙ্গে তার দেখা হবে না এবং তারপর একেবারেই মাসির বাড়ির উদ্দেশ্যে রথে চড়ে যাত্রা, সেদিন আসবে রথযাত্রা। সুতরাং আজকের মতো এখনকার মতো জগন্নাথ দেবের স্নান যাত্রার পর্ব এখানেই শেষ করছি। এরপরে দেখুন নিউজ অ্যাট সিক্স। ধন্যবাদ।